আমাদের মনের ভিতরে একটি প্রশ্ন সবসময় ঘুরপাক খায়, সেটি হচ্ছে ইন্টারনেট কী? ইন্টারনেট হলো সারা পৃথিবীর কম্পিউটার, মোবাইল ফোন এবং অন্যান্য ডিভাইসের মধ্যে তৈরি হওয়া একটি বিশাল নেটওয়ার্ক। এটি এমন একটি জাল যার মাধ্যমে আমরা তথ্য আদান প্রদান করতে পারি। বন্ধুরা, যেহেতু আমরা আজ থেকে HTML ও CSS শেখা শুরু করতে যাচ্ছি, এজন্য আমাদের একটি কোড এডিটর প্রয়োজন। কোড এডিটরটি এমন একটি টুল যেখানে আমরা কোড লিখতে পারি এবং সাথে সাথে এর ফলাফল দেখতে পারি। তো বন্ধুরা, আমাদের যেহেতু VS কোডটি ডাউনলোড করতে হবে এবং ডেস্কটপের জন্য, তো আমি VS কোডটি আসলে এই ডাউনলোড করে নিব এবং আপনারা সার্চ ইঞ্জিনে গিয়ে VS code type করবেন এবং আপনাদের সামনে যে লিঙ্কটি আসবে সেখান থেকে আপনারা প্রবেশ করে ডাউনলোডটি করে নেবেন। যেহেতু আমার ডাউনলোড হয়ে গেছে, আমি আপনাদেরকে এটি ওপেন করে দেখাচ্ছি এটার ইন্টারফেসটি কীরকম আসে। তো যারা মোবাইলে ডাউনলোড করতে চাচ্ছেন তাদের মোবাইলে কয়েকটি এডিটর আছে, তার মধ্যে কিছু এডিটর ডিক্রিয়েট আছে এবং আরও কয়েকটি এডিটর আছে যেগুলো HTML run করে। তো সেগুলো ডাউনলোড করে নেবেন আপনারা। আমি যেটা ডাউনলোড করছি সেটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো আমার কাছে এই ইন্টারফেসটা আসছে VS কোডের। আমি এখানে সবগুলো অ্যাকসেপ্ট দিব এবং নেক্সটে ক্লিক করব এবং পরবর্তীতে নেক্সটে যাব। এবং এখানে যদি আপনি ডোন্ট ক্রিয়েটে দেন, যেখানে একটা মেনু আকারে থাকবে ডেস্কটপে, তো আমি দিচ্ছি না, আমি নেক্সটে ক্লিক করেছি। এখানে আপনি কোনো কিছু দিয়েন না, এত কিছু বাবার নেই, সবসময় নেক্সটে গিয়ে দিয়ে দিয়ে যাবেন এবং ইনস্টল করে নেবেন। একটু অপেক্ষা করতে হবে।